Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের থ্রু গ্রুপ সি এবং ডি পদে নিয়োগের জন্য অফিসিয়াল সার্কুলার অলরেডি পাবলিশ হয়ে গেছে। এই নিয়োগের জন্য ফুল অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশ হবে 30শে মে 2025 তারিখে। এইটার জন্য অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে 16ই জুন 2025 তারিখ থেকে এবং অনলাইন অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট 14ই জুলাই 2025। এই নিয়োগের জন্য মেধা তালিকা প্রকাশ হবে 15 নভেম্বর 2025 তারিখে। এছাড়া স্কুল বাছাইয়ের প্রক্রিয়া শুরু হবে 20 নভেম্বর 2025 তারিখ থেকে। নবম ও দশম শ্রেণীর জন্য মোট 11,517টি অতিরিক্ত শূন্যপদ যুক্ত করা হবে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য মোট 6,912টি অতিরিক্ত শূন্যপদ যুক্ত করা হবে। তবে আশা করা যাচ্ছে যে এই যে নতুন অতিরিক্ত শূন্যপদ যুক্ত করা হচ্ছে, এই অতিরিক্ত শূন্যপদের ক্ষেত্রেই কিন্তু নতুন যারা অ্যাপ্লাই করবে তারা হয়তো এলিজেবল আছে, কিন্তু পুরনো যে ভ্যাকান্সিটা আছে সেই পুরনো ভ্যাকান্সির ক্ষেত্রে কিন্তু নতুন ক্যান্ডিডেটটা এলিজেবল নয়। নেক্সট দেখে নাও, গ্রুপ সি পদের জন্য অতিরিক্ত 571টি শূন্যপদ যুক্ত করা হবে আর গ্রুপ ডি পদের জন্য অতিরিক্ত 1000টি শূন্যপদ যুক্ত করা হবে। এছাড়া নতুন নিয়োগ প্রক্রিয়ায় শিক্ষকতায় অভিজ্ঞতার জন্য বাড়তি নম্বরও তোমাদের দেওয়া হবে। নেক্সট দেখে নাও টোটাল ভ্যাকান্সি। এই রিক্রুটমেন্টের জন্য টোটাল ভ্যাকান্সি আছে 44,203টে। নবম এবং দশম শ্রেণীর জন্য 23,212 জন শিক্ষক নিয়োগ হবে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য 12,514 জন শিক্ষক নিয়োগ হবে। গ্রুপ সি পদে 2,989টা শূন্যপদ আছে আর গ্রুপ ডি পদে 5,488টা শূন্যপদ আছে। নতুন এবং পুরনো ভ্যাকান্সি সব মিলিয়ে 44,203টে শূন্যপদ আছে। নেক্সট দেখে নাও গ্রুপ সির কোয়ালিফিকেশান। তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তুমি গ্রুপ সি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া গ্রুপ সি পোস্টের জন্য এজ লিমিট দেওয়া আছে। তুমি যদি জেনারেল বা আনরিজার্ভ ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করলে 18 থেকে 45 বছরের মধ্যে বয়স হতে হবে। ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করলে 18 থেকে 43 বছরের মধ্যে বয়স হতে হবে। তুমি যদি পিডব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার বয়স হতে হবে 18 থেকে 48 বছরের মধ্যে। যদি এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। এছাড়া নেক্সট দেখে নাও, তুমি যদি গ্রুপ ডি পোস্টের জন্য ফর্ম ফিল আপ করতে চাও তাহলে তোমাকে অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে। তাছাড়া তুমি যদি জেনারেল অথবা আনরিজার্ভ ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার সর্বনিম্ন 18 বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ 40 বছর বয়স হতে হবে। তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে 18 থেকে 45 বছরের মধ্যে বয়স থাকতে হবে। ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করলে 18 থেকে 43 বছরের মধ্যে বয়স হতে হবে। পিডব্লিউবিডি ক্যাটাগরি থেকে বিলং করলে তাহলে তোমার 18 থেকে 48 বছরের মধ্যে বয়স হতে হবে। এছাড়া তুমি যদি এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার 18 থেকে 45 বছরের মধ্যে বয়স হতে হবে। নেক্সট দেখে নাও গ্রুপ সি পোস্টের জন্য এক্সামিনেশনের কী কী প্যাটার্ন আছে। এখানে রিটেন এক্সাম হবে, এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, ওএমআর বেসড এক্সাম হবে। রিটেন এক্সামে টোটাল 60 মার্কস থাকবে, একাডেমিক কোয়ালিফিকেশানের উপর 10 মার্কস থাকবে। তারপর ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে 5 নম্বর থাকবে এবং টাইপিংয়ের ওপর 25 নম্বর থাকবে। ইন্টারভিউ এবং টাইপিং মিলিয়ে টোটাল 30 মার্কস থাকবে। ম্যাথে 15 মার্কস থাকবে, জিকেতে 15 মার্কস থাকবে, ইংলিশে 15 মার্কস থাকবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সে 15 মার্কস থাকবে। এটা গ্রুপ সি পোস্টের জন্য এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। সব মিলিয়ে 100 মার্কস থাকবে। তাহলে লিখিত পরীক্ষায় 60 মার্কস থাকবে।
একাডেমিক কোয়ালিফিকেশানের ওপর 10 মার্কস থাকবে এবং ইন্টারভিউ টাইপিং মিলিয়ে টোটাল 30 মার্কস থাকবে। তাহলে টোটাল তোমার হয়ে যাচ্ছে 100 মার্কস। নেক্সট দেখে নাও গ্রুপ ডি। গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে তোমার রিটেন এক্সাম হবে, এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, ওএমআর বেসড এক্সাম হবে। তাছাড়া এই গ্রুপ ডি পোস্টের টোটাল 45 মার্কস থাকবে। ইন্টারভিউর ওপর 5 মার্কস থাকবে। ইন্টারভিউটা কিন্তু ম্যান্ডেটারি। গ্রুপ সি পোস্ট বা গ্রুপ ডি পোস্ট, এই দুটো পোস্টের ক্ষেত্রেই ইন্টারভিউ ম্যান্ডেটারি। 5 নম্বরের ইন্টারভিউ হবে। এই 5 নম্বরের ইন্টারভিউটা তোমাকে মাস্ট অ্যাটেন্ড করতেই হবে। তাছাড়া এই গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে ম্যাথ 15টা থাকবে, জিকে 15টা থাকবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স 15টা থাকবে। 2016 সালের নোটিফিকেশানে যে কন্ডিশনগুলো ছিল সেই কন্ডিশনগুলোই আলোচনা করছি। এখানে প্রথমেই বলা আছে, দেখে নাও, 60 মার্কসের পরীক্ষা হবে গ্রুপ সির জন্য। প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে 1, এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। তাছাড়া 1 ঘন্টা থাকবে পরীক্ষার সময়। গ্রুপ ডির জন্য এখানে টোটাল 45টা এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে 1 এবং এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। টোটাল এক্সামের টাইম থাকবে 1 ঘন্টা। নেক্সট দেখে নাও ফিস ফর এক্সামিনেশন। এই ফর্মটা ফিল আপ করবার জন্য কত টাকা ফিস দিতে হবে সেইটা এখানে দেখে নাও। তুমি যদি গ্রুপ সি পোস্টের জন্য ফর্ম ফিল আপ করতে চাও আর তুমি যদি জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাকে 140 টাকা ফিস পেমেন্ট করতে হবে। তুমি যদি এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাকে 70 টাকা ফিস পেমেন্ট করতে হবে গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে। তাছাড়া তুমি যদি গ্রুপ ডি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেট হয়ে থাকলে 60 টাকা পেমেন্ট করতে হবে, সাথে ব্যাংক চার্জ 5 টাকা দিতে হবে। গ্রুপ সি পোস্টের Syllabus টা এখানে দেখে নাও। এখানে প্রথমে বলা আছে জেনারেল নলেজ। জেনারেল নলেজ থেকে 15টা কোশ্চেন থাকবে এবং 15 মার্কস থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে 1। জেনারেল নলেজ থেকে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, সায়েন্সের থেকে কোশ্চেন থাকবে। এই টপিকগুলো একটু ভালো করে দেখে নেবে এক্সাম দিতে যাওয়ার আগে। তাছাড়া নেক্সট এখানে দেখে নাও কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 15টা কোশ্চেন থাকবে, 15 মার্কস। এখানে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে সেইগুলো এখানে বলা আছে, তোমরা একটু দেখে নাও। তাছাড়া নেক্সট এখানে দেখে নাও ইংলিশ। ইংলিশ সেকশন থেকে 15টা কোশ্চেন থাকবে, 15 মার্কস। এই ইংলিশের থেকে থাকবে vocabulary, grammar, sentence structure, synonym এবং অ্যান্টোনিম। এই জায়গাগুলো তোমরা একটু দেখে নেবে। ম্যাথের থেকে থাকবে simplification, decimals, recurring decimals, divisibility, LCM, HCF, partnership, average, ratio and proportions. পার্সেন্টেজের থেকে থাকবে, শতকরার থেকে থাকবে, লাভ ক্ষতির থেকে থাকবে, ডিসকাউন্টের থেকে থাকবে, সিম্পল ইন্টারেস্টের থেকে থাকবে, time and work, time and ডিস্টেন্সের থেকে কোশ্চেন থাকবে। এটা হচ্ছে তোমার গ্রুপ সি পোস্টের Syllabus. নেক্সট দেখে নাও গ্রুপ ডি পোস্টের Syllabus. এখানে প্রথমে বলা আছে জেনারেল নলেজ। জেনারেল নলেজ থেকে 15টা কোশ্চেন থাকবে, 15 মার্ক। তাছাড়া জেনারেল নলেজ থেকে তোমরা পড়তে পারো ইতিহাস, ভূগোল, পলিটি, সায়েন্সের টপিকগুলো ভালোভাবে দেখে যাবে এক্সাম দিতে যাওয়ার আগে। তাছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 15টা কোশ্চেন থাকবে, 15 মার্কস। এই টপিকগুলো ভালোভাবে দেখে নেবে। নেক্সট দেখে নাও আরিথমেটিক। আরিথমেটিক থেকে টোটাল 15টা কোশ্চেন থাকবে, 15 মার্কস। এর মধ্যে থাকবে সিম্পলিফিকেশান, ডেসিমালস, ফ্র্যাকশন থাকবে, লসাগু গসাগু থাকবে, গড় থাকবে, রেশিও অ্যান্ড প্রপোর্শনস থাকবে, percentage, profit loss, discount, simple interest, time and work, time and distance. এই টপিকগুলো থেকে কোশ্চেন থাকবে। তোমরা এক্সাম দিতে যাওয়ার আগে এই টপিকগুলো ভালোভাবে প্র্যাকটিস করে নেবে। তাছাড়া তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে বলার। তাছাড়া ইনফরমেশনটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও আর লাইক কমেন্ট করো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।